রসুল্লা সালাম করেছেন যে প্রত্যেক মানুষের আমলের প্রতিদান গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় প্রত্যেকটা মানুষের মুসলিম মমিনের আমলের প্রতিদান গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় কিন্তু সম ব্যতীত সম বা রোজা ব্যতীত আল্লাহ রবাহিন এই ব্যাপারে বলেছেন যে ইল্লা সম সোম ছাড়া ও লিডিভ সম আমার জন্যে আর আমি নিজে আল্লাহ স্বয়ং তার প্রতিদান দিব এখানে কোনো গুণ সাতাশ গুণ সত্তর গুণ কোনো নাম্বার বা ফিগার এখানে আল্লাহর জন্য প্রযোজ্য নয় অসীম নেকে পাক দিবেন সমের মধ্য দিয়ে এটা আমরা মাথায় রাখি দ্বিতীয় একটা হ্যারিস আমি কোর্ট করেছি যেটা আমি আগেও বলেছিলাম একটা মাহফিলে যে রসুল্লাহ সাল আলী ওয়াইসাল্লাম তিনটা সিঁড়িতে উঠে তিনবার আমিন বলেছিলেন আর প্রথম সিঁড়িতে তিনি বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমাদান মাস পেয়েছে কিন্তু রমাদান মাসকে পেয়েও তার গোনাহ মাফ করাতে পারে নাই তিনি বলেছেন আমিন দ্বিতীয় সিঁড়িতে তিনি বলেছিলেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে কিন্তু পিতামাতা খেদমত করে জান্নাত লাভ করতে পারেনি তার জন্য ধ্বংস তৃতীয় সিঁড়িতে তিনি বলেছিলেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তির সামনে নবী সাল্লুআলি আসালামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু নাম শুনেও সে দরুদ পাঠ করেনি সাল্লু আলিহাস্লাম এই কথাটা বলে নাই একটা হাদিস আমি করেছে করেছি আপনাদের জন্যে মোসাদে বাজারের হাদিস নাম্বার এক হাজার উনচল্লিশ আল্লাহ রব আলমিন নিজের উপর অবধারিত করেছেন এভাবে হাদিসটা এসেছে যে আবু মুসাআ আল্লাহ আল্লাহু আনহু থেকে বর্ণিত রসুল্লা সাল আল্লাহু আলীহাল্লাম বলেছেন আল্লাহ পাক নিজের উপর অবধারিত করে নিয়েছেন যে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যে গরমের সময় সম রাখবে গ্রীষ্মকালে সম রাখবে পিপাসার তো থাকবে আল্লাহ রবুল্লা আলমিন কেয়ামতের দিন তৃষ্ণার দিন তাকে পানি পান করাবেন ইনশাল এরপর একটা হারিস আছে যেটা হচ্ছে জান্নাতের দরজার ওয়াদা রাসুল্লাহ আলী সাল্লাম এর সাথ করেছেন জান্নাতে একটা স্পেশাল দরজা আছে যার নাম রাইয়ান কেয়ামতের দিন শুধুমাত্র এই দরজা দিয়ে রোজাদারদেরকেই প্রবেশ করানো হবে যখন তারা প্রবেশ করবে এই দরজা বন্ধ করে দেয়া হবে তাদের পরবর্তীতে এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না হারিসটা সহি বুখারির মধ্যে এসেছে মুসলিম এসেছে এক হাজার একশো নম্বর হাদিস আরও কিছু হারিস আমরা পড়ে সামনে যাচ্ছি নবী করিম সাল্লাহ আলী সাল্লাম এরশাদ করেছেন যে সম এবং কোরআন আমি আবারও বলছি রমাদান মাসি কোরআন নাজিল হয়েছে আর এই হারিসেও এসেছে সম এবং কোরআন কেয়ামতের দিন বান্দার পক্ষে সুপারিশ করবে সম বলবে ইয়া রব হে আমার রব আমি তাকে খাবার এবং যৌন প্রবৃত্তি থেকে বিরত রেখেছিলাম অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন কোরআন বলবে হে আল্লাহ আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি সে রাত জেগে আমাকে তেলাওয়াত করেছে মানে লাইল এবং তাহাজুদ্দ এবং তার সালাতে তেলাওয়াত করেছে হে আল্লাহ আপনি তার পক্ষে আমার সুপারিশ কবুল করুন রসুল্ল সাল আলসালাম বলছেন তাদের উভয়ের সুপারিশই কবুল করা হবে ইনশাআল্লাহ তাহারালা হারিস তা মোস্তাদার ঘা কে মে এসেছে দুই হাজার আশি নম্বর হারিস আর বিখ্যাত হারিশ যেটা আপনারা সবাই জানেন যে মানসোয়ামা রমাদান ইমান এন্ড ও সেভেন ও ও ফিরউল্লাহ হুম যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমাদান মাসের সবগুলো সম রাখবে ইমানের সাথে সওয়াবের আশায় রমাদান মাসের সবগুলো সম রাখবে রসুল সাল্লাহ মায়াহির সাল্লাম বলেছেন তার পূর্বের গফির আল্লাহ পাক আল্লাহবাগ মাফ করে দেবেন ইনশাআল্লাহ অন্য হারিস রমাদান মাসে রাখবে দিনের বেলা এবং রাতের বেলা কেয়ামুল লাইল করবে বা তারাবি নামাজ পড়বে বা তাহার দাদাই করবে গফির আল্লাহ মা চাকদ্যামা মিন বিহি তার পূর্বের সমস্ত গুণা পাক মাফ করে দেবেন রজাতারের আনন্দের মুহূর্ত সম্পর্কে হারিস এসেছে যে আবু হুরারদী আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে রবি কিন্তু আল্লাহ আল ইসলাম বলেছেন যে রোজাদারের জন্য দুটা আনন্দের মুহূর্ত আছে যখন সে আনন্দিত হবে তার প্রথমটা হচ্ছে যখন সে ইফতার করে এবং দ্বিতীয়টা হচ্ছে যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে মিলিত হবে এই দুটো সময়ে আল্লাহ রবুল আলমিন তাকে আনন্দিত করে দেবেন ইনশা আল্লাহআলা অন্য বর্ণনে এসেছে যে যখন সে আল্লাহর সাথে মিলিত হবে বা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কেয়ামতের দিন আল্লাহবাক তাকে এত পুরস্কার দিবেন যাতে সে আনন্দিত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহু আয়সী হাদিসটা বুখারিতে এসেছে এক হাজার নয়শো চার নম্বর হাদিসে আরেকটা হারিস কোট করেছি আমি সেটা হচ্ছে হজরত আবদুল্লাহ বিন আমর আনহু থেকে বর্ণিত আছে রসল্লাহুআসালাম এশাদ করেছেন যে ইফতার করার সময় যখন সম সায়ম ব্যক্তি ইফতার করবে ইফতার করার সময় সে যেন দোয়া করে ইফতার করার সময় সে যেন দোয়া করে কারণ তখনকার দোয়া ফেরত দেয়া হয় না অর্থাৎ দোয়া কবুল হবে রোজাদারের ইনশাল্লাহেল আর এই হারিসটা আমি এবারই প্রথম পেয়েছি আগে আমি এই টপিক নিয়ে কথা বলার সময় হারিসটা কোট করিনি কখনো আমার কাছে মনে হলো যে হারিসটা শেয়ার করা দরকার হারিসটা এসেছে মোসলদা আহমেদের মধ্যে তেইশ হাজার সত্তর নম্বর হাদিস যে হাজরত আবদুল্লাহ ইবিন আনহু থেকে বর্ণিত আছে রসুল্লাহ সাল্লাহু আনীহ্লাম এসাদ করেছেন যে মাসের তিনটা সাওম এক মাসের তিনটা সওম আমরা যেটা রাখি মাসিক তিনটা শ্রম বিজের এবং বছরের এক মাসের সাওম অর্থাৎ রমাতন মাসের সম এই দুটো কাজ মানুষের অন্তরের রোগ মনের যে রোগগুলো আছে স্পেশালি এখানে লেখা আছে মনের রোগের মধ্যে স্পেশালি হিংসা বিদ্বেষ দূর করে দেয় যেটা এখনকার জেনারেশনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট কারণ আমরা এই বিষয়টাই দেখি শয়তান যেন হিংসা বিদ্বেষ মুসলিমদের কাছেই বিক্রি করেছে ব্যাপারটা এখন এমনটাই দেখা যাচ্ছে আল্লাহ আল্লাবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন এবং সবশেষে আবু ওসাম ওমামা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলছেন যে আমি রসুল সাল্লাহ আলী ওয়াইসাল্লামকে গিয়ে বললাম যে হে ইয়া রসুল্লাহ সালু আলী আসসাল্লাম আমাকে এমন একটা কাজের কথা বলে দিন যে কাজটা করলে আমি নাজাদ পেয়ে যাবো বা আমি জান্নাতে চলে যাবো ইনশাআল্লাহ আমি পুরস্কার পাবো ইনশাআল্লাহ জাহান্নাম থেকে বাঁচবো নবী করিম সাল্লাহুআসাল্লাম বললে তুমি সম রাখো কেননা এর চেয়ে তুলনীয় কোনো আমল নেই তিনি বলছেন আমি আবারও জিজ্ঞাসা করলাম আর কী করবো ইয়ারসোল্লাহ তিনি বললেন তুমি সম রাখো এর সমতুল্য কিছু নেই তিনি বলছেন আমি আবারও বললাম ইয়ারাসল্লাহ এরপর আমি কি করব তিনি বলছেন তুমি সম রাখো এর এর সমতুল্য কোনো আমল নেই আল্লাহবাকে আমাদেরকে হ্যারিসগুলো বোঝার তো দান করুন আমি এই হ্যারিসগুলো আপনার আগেও শুনেছেন তবে আমি ফজিলত থেকে শুরু করলাম এই কারণে যে আমরা এগুলোর সামারি যদি মাথায় নেই তাহলে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে রমাদান মাস কোরআন নাজিলের মাস যে মাসটা মুসলিমদেরকে তাকোয়া দিবে শক্তি দিবে ইমানের শক্তি যার ফলশ্রুতিতে মুসলিমরা ইনশা আল্লাহ আল্লাহ পাকের জমিনে পাকের দিনটা প্রতিষ্ঠা করতে পারবে নিজের ব্যক্তি জীবনে পারবে পরিবারে পারবে আস্তে আস্তে সমাজে আল্লাহ পাক সামর্থ্য দিলে আরও বড় পরিসরে এর জন্য যে তাকোয়ার দরকার যে শক্তির দরকার এবং যে কিতাবের দরকার তিনটা বিষয় রমাদান মাসের সাথে সম্পৃক্ত এর ফজিলত সম্পর্কে আমরা জানলাম যে আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এই পুরো মাস সম রাখি ইমানের সাথে আল্লাহ পাক পূর্বের সমস্ত গণাক মাফ করে দিবেন আমরা জানলাম রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেসকাম্বরের চেয়ে বেশি প্রিয় আমরা জেনেছি এই মাসে কোরআন নাজিল হয়েছে আমরা জেনেছি রোজাদারদেরকে রাইয়ান নামক দরজায় প্রবেশ করানো হবে নাবিক সাল্লাহআসাল্লাম স্পেশালি নসিহত করছেন তুমি সম রাখো এর চেয়ে সমতুল্য কোনো আমল নেই এটা আমাদের হিংসা বিদ্বেষও দূর করবে এরকম অসীম ফজিলতপূর্ণ এই মাসে কিভাবে আমরা এটাকে ইফেক্টিভ রামাদান হিসেবে কাটাতে পারি এটাই চ্যালেঞ্জ এবং আমার টপিকটা এটাই আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি এগুলো শুধু ভূমিকা আমি মূল জায়গায় এখন যাচ্ছি যে কিভাবে আপনি এবং আমি রমাদান মাসের এই পুরো সময়টাকে ইফেক্টিভলি কাজে লাগাতে পারব যাতে করে এই উদ্দেশ্যগুলো অ্যাচিভ করা যায়